আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাম তিনি বললেন, কোন মুসা? বনি ইসরাইলের মুসা? বলে হ্যাঁ, আমি বনি ইসরাইলের নবী মুসা। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাম বললেন, আচ্ছা কি চান আমার কাছে বলুন। বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন এই কারণে যে আল্লাহ তাআলা আপনাকে এমন ইলম, এমন জ্ঞান আপনাকে শিক্ষা দিয়েছেন, সেইটা শেখার জন্য আমি আপনার নিকট আসছি। যে জ্ঞান আপনাকে শিক্ষা দিয়েছে আমি সেজন্য সেটা শেখার জন্য আসছি, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাতু সালাম বললেন, আপনি আমার সাথে থাকবেন, আপনাকে আল্লাহ তাআলা যেই ইলম, যেই জ্ঞান আপনাকে দান করেছেন সেই জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দেয় নাই, আবার আমাকে যে ইলম দান করেছেন আপনাকে তা দেয় নাই। কারণ এমন এমন কিছু আমার সামনে পড়বে, এমন এমন ঘটনা আপনি অবলম্ব অবলোকন করবেন যেটা আপনি দেখে ধৈর্য ধারণ করতে পারবেন না, যার কারণে আপনি আমার সাথে আমার সফর সঙ্গী হতে পারবেন না। বলে অনেকক্ষণ অনুনয় অনুনয় বিনয় করার পরে তারপর বলতেছে, আপনি আমার সাথে সফর সঙ্গী হতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে বলুন কয়টা? একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আপনি আমার সাথে থাকবেন, কিন্তু যেই যেই বিষয়গুলো আপনি অবলম্বন করবেন, কিছু কিছু বিষয় এমন থাকবে যেইগুলা দেখলে আপনার কাছে আশ্চর্য মনে হবে, সেইগুলা বিষয়ে আপনি আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় মুসা আলাইহিস সালাতু সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম এবং ইউশা ইবনে নুনকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার সাথে দাওয়াতি কার্যক্রম করার জন্য, চালিয়ে যাওয়ার জন্য তিনাকেও আল্লাহ তাআলা প্রেরিত করেছেন। হাদিসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামের ঘটনা কোরআনুল কারীমে এত বেশি এত বেশি উল্লেখ করেছেন, অন্য কোনো পয়গম্বরদের আলোচনা কোরআনুল কারীমের মধ্যে এত আলোচনা করা হয় নাই। মুসা আলাইহিস সালাতু সালামের সাথে সম্পৃক্ত এমন অনেক পয়গম্বর রয়েছেন যারা কিনা মুসা আলাইহিস সালাতু সালামের সাথে সম্পৃক্ত, তাদের ঘটনাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। যেমন তাদের মধ্যে একজন রহস্যময় পুরুষ, একজন রহস্যময় মানুষ হলেন হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার।
এই খিজির আলাইহিস সালাতু সালাম এমন একজন পুরুষ ছিলেন, কেউ কেউ বলেন তিনি হলেন নবী, আবার কারো কারো মতে তিনি ছিলেন একজন আল্লাহর আল্লাহর ওলি, কেউ কেউ আবার বলেন তিনি ছিলেন হলেন জুলকারনাইনের সেনা প্রধান, সেনা প্রধান ছিলেন তিনি। তিনি এখনও জীবিত কিনা মৃত এ নিয়েও অনেক বর্ণনা পাওয়া যায়। কেউ কেউ বলেন তিনি একবার মৃত্যুবরণ করেছিলেন, আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে আবার জীবন দান করেছেন একশত বছর পর। আবার কেউ কেউ বলেন তিনি এখনো পর্যন্ত জীবিত রয়েছেন এবং কিয়ামত পর্যন্ত তার মৃত্যু হবে না। আবার অনেকে বলেন জুলকারনাইন বাদশা জুলকারনাইন আর খিজির আলাইহিস সালাতু সালাম দুজনে একসাথে বের হয়েছেন। বের হওয়ার পরে হযরতে খিজির আলাইহিস সালাতু সালাম আবে হায়াত থেকে, অর্থাৎ যেই পানি পান করলে চিরঞ্জীব হওয়া যায়, যেই পানি পান করলে তার আর কোনো মৃত্যু হবে না, এমন পানি তিনি পেয়েছেন এবং পান করেছেন। জুলকারনাইন পায় নাই, তাই তিনি পান করতে পারেন নাই। এমন এমন মত, এমন এমন উল্লেখ হাদিস শরীফের মধ্যে এবং কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। একদিনকে হজরতে মুসা আলাইহিস সালাতু সালাম এক সভার মধ্যে বক্তব্য দিতেছিলেন, তাদেরকে নসিহা করতেছিলেন। এমন সময় একজন ব্যক্তি হজরত মুসা আলাইহিস সালাতু সালামকে প্রশ্ন করে বসলেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, এই জামানার মধ্যে বলুন না, এই জামানার মধ্যে সব চাইতে বড় আলেমকে? আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু সালাম তিনি চতুর্দিকে চিন্তা করলেন। তিনি চিন্তা করে দেখলেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেহেতু আমাকে নবী হিসাবে প্রেরণ করেছেন, তার মানে এই উম্মতদের থেকে আমাকে আল্লাহ তাআলা বেশি আলেম এবং হিকমত দিয়ে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। তিনি তাই সতর্কতা অবলম্বন না করে তিনি বলে ফেললেন, আমি হলাম এই জামানার সবচাইতে বড় আলেম। আল্লাহ তাআলা তাকে ওই জামানার আলেম হিসাবে পাঠিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই উত্তরটা কি হয় নাই, পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা তিনি চেয়েছিলেন যেন মুসা বলে যে আল্লাহ মা'লুম, আল্লাহ আ'লাম, আল্লাহ তাআলা এই ব্যাপারে ভালো জানেন, এই ব্যাপারে আমি জানি না।
মুসা আলাইহিস সালাতু সালামের এমন উত্তর শুনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানাই দিলেন, হে মুসা, এই জামানার সবচেয়ে বড় আলেম তুমি না, এই জামানার মধ্যে আরেকজন বড় আলেম আছে, তাকে যেই জ্ঞান যেই আলেম আমি তাকে দান করেছি, এই আলেম তোমাকে আমি দান করি নাই। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু সালাম, আমাদের মানুষদের অভ্যাস হলো কেউ যদি আমরা কিছু বলি আর যদি বলি না তোমার মধ্যে, সে যদি বলে আমি হলাম সবচেয়ে বেশি জানি, আর যদি তাকে আমরা বলি না এই ব্যাপারে আপনি জানেন না, তাহলে সে কি করে? মানুষের অভ্যাস কি করা, গাড়তারামি করা, তার সাথে এটা নিয়ে আরও বাকবিতণ্ডে যাওয়া। কিন্তু পয়গম্বরদের কেমন আচরণ, কেমন আচরণ। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন না, তিনি এই কথা বললেন না যে না আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, আমি হলাম সবচেয়ে বড় আলেম। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সামনে বিনয় প্রদর্শন করলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে জানিয়ে দেন এই জামানার মধ্যে সবচেয়ে বড় আলেমকে, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা বললেন, যদি তুমি সত্যি তার সাথে দেখা করতে চাও তাহলে তুমি তোমার সাথে একটি এমন মাছ নেবা যেই মাছটা হলো ভাজা, অর্থাৎ লবণ দেওয়া একেবারে, সেটার ভিতরে আর কোনো জান থাকতে পারে না, প্রাণ থাকতে পারে না। একটি মৃত মাছকে তোমার সামনে লবণ মাখা এমন একটি মাছকে তোমার সঙ্গে নিয়ে যাইবা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ আমি আপনার সেই বান্দাকে কোথায় গিয়ে পাবো, তার সাথে আমি কিভাবে সাক্ষাৎ করতে পারবো, তার সাথে আমি কিভাবে সাক্ষাৎ করতে পারবো, তাকে আমি কোথায় খুঁজে পাবো? আল্লাহ তাআলা বললেন, তোমার সাথে তুমি একটি মাছ নিবা, যেই মাছটা হবে লবণে একেবারে লবণ দিয়ে একেবারে মিশ্রণ করা মৃত একটি মাছ তোমার সাথে নিবা, আর সেই মাছটা যেখানে গিয়া গায়েব হয়ে যাইবে সেইখানেই তোমার সাথে আমার ওই বান্দার সাথে সাক্ষাৎ করিয়ে যিনি দিবেন বলুন না তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম তিনি একটি ভাজা মাছ নিলেন সাথে করে, মৃত মাছ তিনি সাথে নিলেন। আর তার সফর সঙ্গী হিসেবে এর আগেই বলেছিলাম, আল্লাহ তাআলা এক যুগে একাধিক পয়গম্বর আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সাথে নিলেন তার ভাগিনাকে, কোনো কোনো বর্ণনায় আসছে তার ভাগিনা হজরতে ইউশা ইবনে নুনকে তিনি সফর সঙ্গী হিসাবে নিলেন। তারা চলতেছেন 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 চলতেছেন, চলতে চলতে একটা পর্যায়ে গিয়ে তেনারা ক্লান্ত হয়ে পড়লেন এবং তাহারা একটা পাহাড়ের কিনারে গিয়া একটা পাথরের পাশে তারা আশ্রয় নিলেন এবং সেখানে তারা ঘুমিয়ে পড়লেন। ক্লান্ত, সারাদিন হাঁটছে হাঁটছে, তখন তার বাইক ছিল না, ছিল গাড়ি ছিল না, যানবাহন ছিল না, হাঁটতেন। এক ছিল সাফিনা, সমুদ্রের মধ্যে চলার জন্য নৌকা ছিল, স্টিমার ছিল, জাহাজ ছিল, কিন্তু ওপরে চলার জন্য সাওয়ারি হিসাবে ছিল ঘোড়া বা দুম্বা, এই ধরনের কিছু। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম এবং তার সফর সঙ্গী ইউশা ইবনে নুন সেখানে ঘুমিয়ে পড়লেন। আর তার পাশে একটি পাহাড়ের একটি উঁচু স্থানে ছিল একটি ঝর্ণা, আর সেই ঝর্ণার নাম হলো নহরে হায়াত। আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এই নহরে হায়াত মানে হলো এমন পানি, যেই পানি যেইখান দিয়ে যাবে ওইখানে যদি মৃত কোনো প্রাণী থাকবে, মৃত কোনো ঘাসপালা থাকবে, ওই পানির ছোঁয়ায় যিনি জীবন দান করবেন, বলুন না তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? ওইখানে তারা ঘুমিয়েছিলেন, আর তাদের সঙ্গেই একটি থলের ভিতরে ছিল সেই মরা মাছটা। হ্যাঁ, মরা মাছ বা ভাজা মাছ দুইটাই আসছে বর্ণনা, যার কারণে দুইবার দুইটা বলি। ওই মরা মাছটি সেখানে ছিল, পাশেই যে নহরে হায়াত ছিল, নহরে হায়াত থেকে যখন কিনা একটু পানি এসে ওই থলের ভিতরে মাছের গায়ে লাগে, সাথে সাথে মাছটা জীবিত হয়ে যায়। আর মাছটা জীবিত হয়ে যখন যাচ্ছিল, এই বিষয়টি, এই দৃশ্যটি ইউশা ইবনে নুন অবলোকন করছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ইউশা ইবনে নুন দেখতেছেন তার সামনে দিয়ে মাছটি জীবিত হয়ে, মরা মাছটি জীবিত হয়ে একটি সুড়ঙ্গের মতো যাইতেছে। অর্থাৎ মাছটি যেখান দিয়ে যাইতেছে, পানি যেখান দিয়ে তিনি পানির ভিতরে, সমুদ্রের মধ্য দিয়ে পানির ভিতরে যেখান দিয়ে যেখান দিয়ে যায়, মাটি থেকে যেখান দিয়ে যাইতেছেন সেখান দিয়ে সুড়ঙ্গের মতো পথ যিনি সৃষ্টি করে দিয়েছেন, বলুন না তিনি কে? আর জোরে বলুন তিনি কে?
ইউশা ইবনে নুন যখন তিনি এই বিষয়টি দেখলেন, বিষয়টি দেখার পরে মুসা আলাইহিস সালাতু সালাম কি বলতে ভুলে গেলেন। মুসা আলাইহিস সালাতু সালামকে তিনি জানাইলেন না। তিনি দেখলেন কিন্তু বিষয়টি তাকে বলতে ভুলে গেলেন। তারা যখন এরকমভাবে ঘুম থেকে উঠল, ঘুম থেকে ওঠার পরে তারা চলতেছেন, আবার চলতেছেন, আবার চলতেছেন। কারণ তাদের স্থান হলো দুই সমুদ্রের মিলন স্থান, অর্থাৎ দুই সমুদ্রের মোহনা যেইখানে, সেইখানেই হলো তাদের স্থান। কিন্তু তারা কিন্তু সেইখানে কিন্তু অবস্থান করছিল, দুই সমুদ্রের মোহনায় তারা অবস্থান করছিল, দুই সমুদ্রের মিলন স্থলে তারা অবস্থান করছিল। কিন্তু সেটাই যে তাদের গন্তব্য, এই গন্তব্য যিনি ভুলিয়ে দিয়েছেন, বলুন না তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? কারণ আল্লাহ তাআলার অভ্যাস, আল্লাহ তাআলার হিকমত হলো এইভাবে এইভাবে বান্দার থেকে কাজ নেবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আর হযরতে ইউশা ইবনে নুন দুইজনে আবার সফর শুরু করেছেন। সারা রাত সারা দিন যখন কিনা তারা এরকমভাবে সফর করেছেন, সফর করার বর্ণনায় আসছে যেই স্থানটি তাদের গন্তব্যস্থল ছিল ওইখানে আসার আগ পর্যন্ত তাদের যেই ক্লান্ত অনুভব হয়েছে, বলে তারপরে যতখানে তারা অতিরিক্ত অতিরিক্ত যতখানে তারা সফর করল, এইখানে তাদের আরও ক্লান্ত ক্লান্তি আগের চেয়ে আরও বেশি হচ্ছিল। কারণ তাদের সফর যে গন্তব্য সফরের, সেটা কোথায় চলে গেছে? পিছনে চলে গেছে। এখন যেটা করতেছে এটা কি অতিরিক্ত। একটা পর্যায়ে যখন তারা কিনা সারা রাত সারা দিন যখন কিনা তারা সফর করলো, সফর করার পরে তারা ক্লান্ত হয়ে গেলেন। এমন সময় মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, ও আমার সফর সঙ্গী ইউশা, আমার আমরা যেই পাথেয় এনেছিলাম, যেই খাবার এনেছিলাম সেইটা আমাদেরকে দাও, আমরা এখন কিছু খাবার খেয়ে নেব, ক্লান্ত হয়ে গেছি, এখন আমাদের কষ্ট লাগতেছি। এইবার ইউশা ইবনে নুন তার মনে পড়ে গিয়েছে তারা যে পাথেয় এনেছিল সেই পাথেয় আর তাদের সাথে নাই, যার ইশারায় পাথর সেই পাথেয় সেই মাছ সমুদ্রের মধ্যে চলে গিয়েছে। বলুন না তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? এইবার ইউশা ইবনে তিনি বললেন, আমরা যে পাথেয় এনেছিলাম সেই পাথেয় তো আমাদের সাথে নাই, এই পাথেয় তো সমুদ্রের মধ্যে এমন এক পথ, এমন এক সুড়ঙ্গ করে চলে গেল, বিশাল সুড়ঙ্গ করে সেই সমুদ্রের দিকে চলে গেল, সেইটা আপনাকে আমি বলতে ভুলে গিয়েছি। মুসা আলাইহিস সালাতু সালাম তার ভিতরে সজীবতা ফিরে আসলো। এতক্ষণ যেমন ক্লান্ত ছিলেন, সাথে সাথেই বলে উঠল, ওইটাই তো আমাদের গন্তব্যস্থল, ওইখানেই তো যিনি আমাদেরকে আসতে বলেছেন, বলুন না তিনি কে? আরও জোরে বলুন তিনি কে? আল্লাহর পয়গম্বর মূসা এবং ইউসা ইউসা আলাইহিস সালাতু সালাম দুইজন সেইখানে গেলেন। যাওয়ার পরে সেইখানে তারা দেখতে পান একজন লোক কাপড় দিয়ে, চাদর দিয়ে আবৃত অবস্থায় একজন লোক বসে আছে, শুয়ে আছে। এবার সেখানে গিয়ে সালাম প্রদান করলেন। সালাম দেওয়ার পরে বলল, এই এই নির্জন এলাকার মধ্যে এখানে তো কোনো মানুষ আসে না সাধারণত, এইখানে আমাকে কে সালাম দেন, আপনি কে, আপনার পরিচয়টা বলুন। বলে, আমি হলাম মূসা, আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাম। তিনি বললেন, কোন মূসা? বনি ইসরাইলের মূসা। বলে, হ্যাঁ, আমি বনি ইসরাইলের নবী মূসা। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাম বললেন, আচ্ছা কি চান আমার কাছে বলুন। বলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন এই কারণে যে আল্লাহ তাআলা আপনাকে এমন ইলম, এমন জ্ঞান আপনাকে শিক্ষা দিয়েছেন, সেইটা শেখার জন্য আমি আপনার নিকট আসছি। যে জ্ঞান আপনাকে শিক্ষা দিয়েছে আমি সেজন্য সেটা শেখার জন্য আসছি, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাতু সালাম বললেন, আপনি আমার সাথে থাকবেন, আপনাকে আল্লাহ তাআলা যেই ইলম, যেই জ্ঞান আপনাকে দান করেছেন সেই জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দেয় নাই, আবার আমাকে যে ইলম দান করেছেন আপনাকে তা দেয় নাই। কারণ এমন এমন কিছু আমার সামনে পড়বে, এমন এমন ঘটনা আপনি অবলম্ব অবলোকন করবেন যেটা আপনি দেখে ধৈর্য ধারণ করতে পারবেন না, যার কারণে আপনি আমার সাথে আমার সফর সঙ্গী হতে পারবেন না। বলে অনেকক্ষণ অনুনয় অনুনয় বিনয় করার পরে তারপর বলতেছে, আপনি আমার সাথে সফর সঙ্গী হতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে বলুন কয়টা? একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আপনি আমার সাথে থাকবেন, কিন্তু যেই যেই বিষয়গুলো আপনি অবলোকন করবেন, কিছু কিছু বিষয় এমন থাকবে যেইগুলা দেখলে আপনার কাছে আশ্চর্য মনে হবে, সেইগুলা বিষয়ে আপনি আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। কি করতে পারবেন না? প্রশ্ন করতে পারবেন না। আপনি দেখবেন, চলবেন, হাঁটবেন, অবলোকন করবেন, কিন্তু কি করতে পারবেন না?
প্রশ্ন করতে পারবেন না। বলে আচ্ছা ঠিক আছে, আপনার এই শর্তে আমি রাজি। এবং তাদের সফর সঙ্গী ইউশা ইবনে নুনকে নিয়ে তারা চলতে লাগলেন, চলতে লাগলেন। চলতে চলতে সামনে গিয়া দেখলেন ছোট একটা নদী। সেই নদীর স্থানের ঘাটে একটা সাফিনা ভিড়ানো রয়েছে, তারা নদী পার হবেন। খিজির আলাইহিস সালাতু সালাম এই নদী পার হওয়ার জন্য সেই মাঝিকে বললেন আমরা পার হব। যখন কিনা মাঝি দেখে তাকে চিনে ফেলল, মাঝি বলল আপনাদের কোনো পারিশ্রমিক দিতে হবে না, ভাড়া দিতে হবে না। দুইজনে এবার উঠে গেলেন, তিনজনে উঠে গেলেন। নৌকা চলতেছে চলতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা পাখি তাদের সাফিনার উপরে, নৌকার উপরে একটা পাখি এসে বসলো। ওই পাখিটা সমুদ্র থেকে একটু পানি তারা সেই ওই পাখিটা সমুদ্র থেকে একটু পানি খাইল। খিজির আলাইহিস সালাতু সালাম বললেন ওই যে দেখুন একটি পাখি। বলে হ্যাঁ পাখি। বলে এই পাখিটা দেখতেছেন একটু পানি সে আহার করতেছে, পান করতেছে। বলে হ্যাঁ দেখতেছি পান করতেছে। বলে এই যে বিশাল সমুদ্র থেকে এই যে যে পাখিটি বিশাল সমুদ্র থেকে একটু পানি তার ঠোঁটে নিল, এক ফোঁটা বা দুই ফোঁটা। এই এক ফোঁটা দুই ফোঁটা হলো আমার এবং আপনার ইলম, আর গোটা সমুদ্র হলো যার ইলম। বলুন না তিনি কে? আর জোরে বলুন তিনি কে? আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাতু সালাম চলতেছে, নৌকা চলতেছে। এক পর্যায়ে গিয়া খিজির আলাইহিস সালাম যেই নৌকায় ভাড়া সারা যেই নৌকায় তিনি চলতেছেন, এই নৌকার আগায় গিয়া এক কোনায় গিয়া তিনি একটি সেই নৌকার তক্তা উপরে ফেললেন। আচ্ছা, যে নৌকা আলা আমার কাছ থেকে, যেই মাঝি আমার থেকে ভাড়া নিল না, আমার উপর কি করলেন? একটু রহম করলেন, দয়া করলেন, বা আমার সাথে সুন্দর আচরণ করলেন। এখন আমি গিয়া যদি সেই নৌকা একেবারে ছিদ্র করে দেই, তো এখন আমার সাথে যে থাকবে, আপনারা যদি কেউ থাকেন জিজ্ঞেস করবেন না মিয়া কাজটা করলেন কি? আপনাকে সে উপকার করলো, আপনার থেকে ভাড়া নিল না, আর আপনি কি করলেন? তার নৌকাটাই ছিদ্র করে দিলেন। তিনি এবার বলতেছেন, মুসা আলাইহিস সালাতু সালাম দেখে তিনি রাগান্বিত হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে বলে ফেললেন আপনি এইটা কি করলেন? তিনি আর ধৈর্য ধরতে পারেন নাই, প্রশ্ন করে ফেলছেন। আপনাকে সে ভাড়া ছাড়া আপনাকে নিল, আপনি নৌকার ভিতরে ভাড়া ছাড়া চলতেছেন, কিন্তু আপনি তার নৌকাটাই ছিদ্র করে দিলেন। আপনি তো কাজটা ভালো করলেন না, খুবই খারাপ কাজ করলেন। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাতু সালাম বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সবরা, আপনাকে তো আমি আগেই বলেছি আপনি আমার সাথে সবর করতে পারবেন না, ধৈর্য ধরতে পারবেন না। আপনাকে তো আমি আগেই বলেছি আপনি আমার সাথে সফর করতে পারবেন না। মুসা আলাইহিস সালাতু সালাম তার ভুলের জন্য তিনি ক্ষমা চাইলেন, বললেন আমার ভুল হয়ে গিয়েছে, আর সামনে হবে না। আবার যখন নৌকায় থেকে নেমে তারা যখন সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, চলতে লাগলেন, চলতে লাগলেন, একটা পর্যায়ে একটা মাঠে গিয়া তারা উপনীত হলো। ওইখানে গিয়া দেখতেছেন কিছু বালক সেইখানে খেলাধুলা করতেছে, কিছু বালক সেইখানে খেলাধুলা করতেছে। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহি সালাতু সালাম একটা বালককে ধরে তার মাথাটা দেহ থেকে আলাদা করে ফেললো। আল্লাহু আকবার। এইবার আপনারা বলুন, এইটা দেখে কারো কি মনে জাগবে না যে এটা কেন করলেন? এই বালকগুলা কত সুন্দর খেলতেছে, কার মনে প্রশ্ন না জাগবে যে হুজুর, এক আল্লাহর ওলির সাথেও যদি আপনি থাকেন তাকেও জিজ্ঞেস করবেন যে হুজুর এটা আপনি কি করলেন, এত আল্লাহ আল্লাহ মানুষ আপনি। মুসা আলাইহিস সালাতু সালাম তিনি সহ্য করতে পারলেন না, সাথে সাথে আবার জিজ্ঞেস করলেন, হে খিজির আলাইহিস সালাতু সালাম, আপনি এটা কি কাজ করলেন? একটা বাচ্চা যার কিনা এখনো গুনাহ লেখা হয় না, এই মাসুম বাচ্চা, আপনি তার মাথাটা দেহ থেকে আলাদা করে ফেললেন, আপনি তো এটা ভালো কাজ করলেন না, খারাপ কাজ করলেন। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাতু সালাম বললেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, সবর করতে পারবেন না? এইবার মুসা আলাইহিস সালাতু সালাম আবার অনুনয় বিনয় করার পরে বিনয় করার পরে আবার ক্ষমা প্রার্থনা করলেন, আবার বললেন ঠিক আছে। এইবার মুসা আলাইহিস সালাতু সালাম আরেকটা শর্ত দিয়ে দিলেন। খিজির আলাইহিস সালাতু সালাম বললেন, কি আপনার শর্ত? বলে, আরেকবার যদি আমি প্রশ্ন করি তাহলে আপনার আমার মাঝে পথ বিচ্ছিন্ন হয়ে যায়। বলে আচ্ছা ঠিক আছে, এইবার আমাদের সুযোগ দিলাম। এইবার তারা সফর করতেছেন, সফর করতেছেন, দুইজন সফর করতেছেন করতেছেন, এমত অবস্থা এমন এক স্থানে গিয়া পৌঁছলেন, এমন এক এলাকায় তাদের খুব তৃষ্ণার্ত পেয়েছে, তাদের খুব ক্ষুধা লেগেছে। এলাকাবাসীদেরকে বললেন, আমাদেরকে একটু খাবার দাও, আমাদের খুব কষ্ট হচ্ছে। কিন্তু এলাকাবাসী তাদেরকে একেবারে স্পষ্ট ভাষায় তাদেরকে খাবার দিতে অস্বীকার জ্ঞাপন করলো, অস্বীকার করলো, তারা খাবার দিতে চাইল না। তারপরও তারা কিছু বলেন নাই, চলতেছেন চলতেছেন। সেই এলাকার মধ্যে কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা দেয়াল একেবারে হেলে রয়েছে, একটি দেয়াল পড়ে যাবে যাবে ভাব। এই দেয়ালটা হজরতে খিজির আলাইহিস সালাতু সালাম এক হাত দাই উঁচা করে ফেললেন। আল্লাহু আকবার। খিজির আলাইহিস সালাতু সালাম দেয়ালটাকে সোজা করে দিলেন। এইবার তো আর মুসা আলাইহিস সালাতু সালাম প্রশ্ন ছাড়া বসে থাকতে পারেন না। মুসা আলাইহিস সালাতু সালামের ভিতরে প্রশ্ন ঘুরতেছে, হে পয়গম্বর, আপনাকে তা আপনাকে তারা মেহমানদারি করাইতে তাকে তারা আপনাকে খাবার দিতে অস্বীকৃতি জানাইল, কিন্তু আপনি তাদেরই আবার উপকার করলেন। আপনি তো এখানে চাইলে কিছু পারিশ্রমিক নিতে পারতেন, চাইলেই তো তারা দিত। আল্লাহর পয়গম্বর খিজির আলাইহিস সালাতু সালাম বললেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এটাই হলো তোমার আর আমার মাঝে এই যে বিচ্ছেদের স্থান। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বললেন, এখানে তোমার মাঝে আর আমার মাঝে বিচ্ছেদ হয়ে যাবে, আর তুমি আমার সাথে চলতে পারবা না। কিন্তু যেই তিনটি ঘটনা তুমি অবলোকন করলা, এই তিনটি ঘটনার ব্যাখ্যা আমি তোমাকে দিতেছি। বলে এক নাম্বার হলো, যেই সাফিনা দিয়ে আমরা, যেই নৌকার মাঝি আমাদেরকে ভাড়া নিল না, তারপরও আমি কেন সেই মাঝির নৌকাকে আমি ছিদ্র করে দিলাম, কাঠকে উপড়ে ফেললাম, কেন আমি সেইটাকে পানির মধ্যে ডুবিয়ে দিলাম? এর কারণ ছিল সেই জওয়ানের মধ্যে যেই বাচ্চা ছিল, সেই বাচ্চা ছিল জালেম, সে ছিল মানুষদেরকে নির্যাতন করত, মানুষের উপরে জুলুম করত। ওই সাফিনাটা, ওই নৌকাটা ছিল একজন মিসকিনের, গরিবের। সেই জাহাজটি, সেই নৌকাটি একজন গরিবের ছিল। সে তারা এই নৌকা দিয়ে তারা জীবিকা অন্বেষণ করত, তারা রিজিক অন্বেষণ করত। আর বাদশা ছিল যে সে বের হয়েছিল তার দলবল নিয়ে, যতগুলা নদীর মধ্যে যতগুলা একেবারে ত্রুটি মুক্ত, একেবারে ভালো যেই জাহাজগুলা পাবে সেইগুলা তার কবজায় নিয়ে নেবে। আমি চাইলাম তার জাহাজটা যাতে ওই বাদশা না নিতে পারে, তাই তার জাহাজটাকে আমি একটু ছিদ্র করে ত্রুটিযুক্ত করে দিলাম, যাতে সে এই জাহাজটিতে না নিতে পারে। আল্লাহু আকবার। বলে দুই নম্বর যে কাহিনী তা হলো, একজন বালককে আমি তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দিলাম। বলে এর কারণ কি? বলে এর কারণ হলো এই যে যেই বালকটি ছিল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, আমি আশঙ্কা করলাম যে এই বালকটি যখন কিনা বড় হবে সে কাফের হয়ে যাবে, সে মুসলিম আর থাকবে না, মমিন আর থাকবে না। তার পিতা মাতা হলো মমিন, তার পিতা মাতা হলো মমিন, তারা আল্লাহ তাআলার ইবাদত করত, এক আল্লাহর ইবাদত করত। আমি আশঙ্কা করলাম এই সন্তানটা যখন কিনা বড় হবে, বড় হয়ে সে কাফের হবে এবং তার পিতা মাতাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাই তো তারপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বাবা মায়ের ঘরে এমন একজন কন্যা সন্তান দান করেছেন, যার কারণে ওই কন্যা সন্তানের বংশে তিনশত সত্তর জন নবী রাসূল যিনি জন্মগ্রহণ করিয়েছেন। বলুন না তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? বলে তিন নম্বরে যে ঘটনা ছিল তার ব্যাখ্যা হলো, দেয়ালটা দেখলাম বাঁকা, একটা প্রাচীর দেখলাম বাঁকা, সেটাকে আমি কেন ঠিক করে দিলাম? বলে কারণ হলো এই যে যেই দেয়ালটা ছিল, এই বাড়িটা ছিল, এই যে প্রাচীরটা ছিল, এইটা ছিল হলো দুইজন এতিম সন্তানের। তাদের পিতা মাতা ছিল মমিন, পিতা মাতা মমিন হওয়ার কারণে সন্তানরাও মমিন, যার কারণে এই পিতা মাতা তাদেরকে যত ধরনের ধন সম্পদ ছিল সকল ধন সম্পদ এই প্রাচীরের নিচেই রেখে গিয়েছেন। এই ধন সম্পদগুলা যদি, এই প্রাচীরটা যদি একেবারে হেলে যেত, উপড়ে যেত, তাহলে সেই ধন সম্পদগুলা মানুষে লুটে নিয়ে যেত। এই সন্তানগুলা বড় হতো, বড় না হওয়ার আগে তাদের সন্তান সম্পদগুলা মানুষ লুটে নিয়ে যেত, যার কারণে সন্তানগুলা এগুলাকে রক্ষণাবেক্ষণ করতে পারতো না। আমি এইটাকে ঠিক করে দিলাম, যখন কিনা তারা বড় হবে তাদের ধন সম্পদগুলা সেখান থেকে নিতে পারবে। জোরে বলুন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, বিশাল আলোচনা, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যা বললাম এর মধ্যে আমল যুক্ত যে কথাগুলো আছে সেগুলো আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ তাআলা আমল করার মতো তৌফিক দান করুন, আমিন।